করিমগঞ্জে ভাইরাল নতুন পাতা বাবা। নানান ধরনের বাবার আবির্ভাবের পর এবার করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার রামকৃষ্ণ নগর এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন পাতা বাবা। দিন দিন বেড়ে চলেছে তার জনপ্রিয়তা, আর আশীর্বাদ নিতে শত শত মানুষের ভিড় জমছে তার বাড়িতে। এর আগে ভাইরাল হয়েছিলেন ছালি বাবা, কলা বাবা, আলু বাবা, দালাআলা বাবা, লাঠিয়ালা বাবা। এবার সেই তালিকায় আবারও যুক্ত হলো নতুন আরেক নাম, পাতা বাবা। বিশ্বাসীরা লাইনে দাঁড়িয়ে তার কাছ থেকে আশীর্বাদ নিচ্ছেন। পুরুষ, মহিলা, যুবক, যুবতী সবার মধ্যেই সমান উৎসাহ চোখে পড়ছে। স্থানীয় সূত্রে জানা যায়, অনেকেই মনে করছেন পাতা বাবার আশীর্বাদে নাকি মনের ইচ্ছা পূরণ হয়। ফলে ওই এলাকায় দিন দিন বাড়ছে মানুষের ভিড়। অনেকে এটিকে স্বয়ং ঈশ্বরের কৃপা হিসেবেও দেখছেন। ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই মুহূর্তেই ভাইরাল হয়ে গিয়েছে। ফুটে উঠেছে শত শত মানুষের ঠাসা পাতা বাবার বাড়ির চিত্র। বর্তমানে রামকৃষ্ণনগর এলাকায় পাতা বাবার নামই মানুষের মুখে মুখে। যারা আশীর্বাদ নিতে চান তারা সরাসরি চলে যাচ্ছেন তার বাড়িতে। বলা হচ্ছে, কোনো অসুবিধা ছাড়াই তিনি সবার জন্য সময় দিচ্ছেন।